ব্যারিষ্টার সুমনকে হ*ত্যা*র হু*ম*কির আসল কারণ জানা গেছে। সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমনকে হ*ত্যা*র হু*ম*কির আসল কারণ জানা গেছে। পুলিশ জানিয়েছে, সুমনকে হত্যা নয়, প্রতারণার মাধ্যমে তার কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ কৌশলে আদায় করাই ছিল এই চক্রের মূল উদ্দেশ্য। বুধবার বিকেলে নিজ কার্যালয়ে এসব তথ্য জানিয়েছেন হবিগঞ্জের পুলিশ সুপার আক্তার হোসেন। তিনি জানান, সোহাগ মিয়া নামক একজন প্রতারক গ্রেপ্তার হয়েছেন। তার বিরুদ্ধে একাধিক প্রতারণার মামলাও রয়েছে। ইতোপূর্বে সে প্রতারণার মাধ্যমে গ্রেপ্তারও হন। পুলিশ সুপার আক্তার হোসেন আরও বলেন, পুলিশ তদন্ত করে প্রমাণ পেয়েছে সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হককে হ*ত্যা*র পরিকল্পনার কাহিনী ছিল আটক সোহাগের একটি সাজানো নাটক। তিনি এই কাহিনী তৈরি করে সংসদ সদস্যের আস্থাভাজন হতে চেয়েছিলেন এবং তার মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করতে চেয়েছিলেন। গতকাল মঙ্গলবার সিলেট মহানগর এলাকা থেকে সোহাগ মিয়াকে গ্রেপ্তার করে পুলিশ। সোহাগ মিয়া মৌলভীবাজার কুলাউড়া উপজেলার মোবারকপুর গ্রামের বাসিন্দা। সংবাদ সম্মেলনে পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, সোহাগ পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি 2011 সালে কাজের সন্ধানে বিদেশে যান। সেখানে 7 বছর অবস্থানের পর 2018 সালে দেশে ফিরে আসেন। এরপর এলাকার 10 থেকে 12 জনের কাছ থেকে পর্তুগাল যাওয়ার বা পর্তুগাল পাঠানোর উদ্দেশ্যে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেন। কিন্তু তাদের বিদেশে পাঠাতে ব্যর্থ হয়ে তিনি ভারতে পালিয়ে যান। প্রায় এক বছর পর সেখান থেকে বাংলাদেশে ফিরে আসেন। দেশে আসার পর আর্থিক অভাব অনটনে ভুগছিলেন, তাই তিনি এই ধরনের একটি প্রতারণার আশ্রয় নিয়েছিলেন যাতে সৈয়দ সায়েদুল হক সুমন এমপির আস্থাভাজন হতে পারেন বা ভাইরাল হতে পারেন, এরকম একটা চিন্তাভাবনা তার ছিল। ভারতীয় একটি গল্প পড়ে প্রভাবশালী ব্যক্তিদের জীবনে হুমকি আছে তথ্য দিয়ে প্রতারণার কৌশল জানতে পারেন। বিভিন্ন ওয়েবসাইটে সাইদুল হকের উপর হুমকি আছে এমন ভিডিও ক্লিপ দেখতে পান সোহাগ। তখন তিনি সংসদ সদস্যের আস্থাভাজন হয়ে প্রতারণা করার পরিকল্পনা করেন। কিন্তু সংসদ সদস্যের ফোন নম্বর না থাকায় তিনি চুনারুঘাটের ওসির কাছে ফোন নম্বর চান। উল্লেখ্য, হ*ত্যা*র হুমকি পেয়ে গত 29শে জুন সন্ধ্যার পর রাজধানীর শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি করেন সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমন। জিডিতে তিনি দাবি করেন, চুনারুঘাট থানার ওসির কাছ থেকে জানতে পেরেছেন তাকে হ*ত্যা*র জন্য 4 থেকে 5 জনের অজ্ঞাতনামা একটি দল মাঠে নেমেছে। এ অবস্থায় তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। এ ঘটনার চুনারুঘাট থানা পুলিশও একটি জিডি করে। হবিগঞ্জ পুলিশের পাশাপাশি পুলিশ সদর দপ্তর থেকেও এ ঘটনার তদন্ত করা হয়। হুমকির ঘটনার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সাইদুল হকের নিরাপত্তায় একজন গানম্যান নিয়োজিত করা হয়।